আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা ইংরেজি নববর্ষের একটি পিএলপি ফাইল। আপনারা যারা বাংলাদেশ জামাত ইসলাম পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা নিয়ে চলে এসেছি। আর এই পিএল ফাইলটি পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটির লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলেই অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিকচার অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটের ভেতর কীভাবে একটা শুভেচ্ছা ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। থেকে চলে আসলে মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস। অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন ইংরাজি নববর্ষ জামাতি ইসলামের পোস্টার ডিজাইন শুভেচ্ছা 21 নম্বরটি ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল যারা আপনারা কিনতে চাচ্ছেন আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো ডিজাইন, রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন কিনতে পারবেন। আমাদের নাম্বারে এখনই যোগাযোগ করুন, অফার চলছে। তারপরে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি জামাত ইসলামের ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি ইংরাজি নববর্ষের উপলক্ষে বাংলাদেশ জামাতি ইসলামের পক্ষ থেকে এটা লিখে রেখেছি। আপনারা চাইলে ছাত্র শিবির এবং অন্য মাধ্যম আপনারা লিখে দিতে পারবেন গাইস। এবং এখানে আমি সাপোর্টের একটি ছবি রেখেছি এবং এখানে আমি নাম রেখেছি এবং আমি প্রত্যেকটা লেয়ারই আলাদা আলাদা রেখে দিয়েছি আপনাদের সুবিধার মতন আপনারা এখানে কাস্টমাইজ করে দেবেন গাইস। তো প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে প্লাস আইকনে চলে যেতে হবে, তারপরে গ্যালারিতে চলে যেতে হবে। তাই যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করা কীভাবে এবং নিচের অংশ ব্লার করা কীভাবে, ঠিক এই ছবির মতো গাইস। আর এই কোনায় হাতে আপনারা চাইলে ছবিটি ছোট বড় করে নিতে পারবেন।
এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে একটু 8টি ডটে ক্লিক করে নিচে নামবেন আর একটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস হয়ে গেল। তাই গাইস এখন এই নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। অবশ্যই লোকটা সাইন ইন পেন আইকন double click করলে কিবোর্ড চলে আসবে। আর এই নামটি ডিলিট করে দিয়ে আপনার যে নামটি সেটা তার নামটি আমি টাইপ করে দিলাম গাইস। আর আপনাদের পদ পদবি থাকলে এটা এইভাবে আপনারা লিখে দেবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবো, তারপর সেভ আইকনে চলে যাব, তারপরে নিচের ফাংশনে চলে যাবেন। যাওয়ার পরে এখানে আসলে গাইস ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক একটি কমেন্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটা দিলে আপনারা অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। কিন্তু অদর্শই আমাদের হোয়াটসঅ্যাপে গিয়ে কল করবেন না, তার কারণ আমি সৌদি প্রবাসী, আমার সমস্যা হতে পারে এই জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।